এই কথাটা আমি পরিষ্কারভাবে বলছি, সরকারের বিরুদ্ধে, সরকারের প্রকল্পের বিরুদ্ধে আমরা মোটেও নয়। আমরা যোগ্যতা অর্জন করেছি এবং আমরা ইন্টারভিউটা চাইছি। এই দুটো বছর টেট উত্তীর্ণ হয়ে বসে আছি, আর পাঁচটা বছর টেট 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 দেবো দেবো অপেক্ষা করে করে পাঁচটা বছর গেছে। এই বঞ্চনার বিরুদ্ধে আমাদের লড়াই, এই বঞ্চনার বিরুদ্ধে আমাদের প্রতিরোধ। আগামী চব্বিশ তারিখে আপনারা জানেন পশ্চিমবঙ্গের সমস্ত টেট উত্তীর্ণ প্রার্থীদের ডাকে, ইন্টারভিউয়ের ডাকে, ইন্টারভিউয়ের দাবিতে, পঞ্চাশকে ভ্যাকান্সির দাবিতে পথে। নেটওয়ার্ক প্রবলেম। মেন কথা হচ্ছে যেটা, চব্বিশ তারিখ গেলেই কি আন্দোলনে আমরা ইন্টারভিউ নোটিশ নিয়ে চলে আসবো? কি মনে হয়? চব্বিশ তারিখ হলে মানে মিছিল করলে ইন্টারভিউ নোটিশ চলে আসবে? আসবে না, কিন্তু পথটা প্রশস্ত হবে। চব্বিশ তারিখে যাচ্ছি, তেইশ জেলা থেকে যারা নিজেকে বঞ্চিত মনে করে তারা যাচ্ছে বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ করতে। মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে বারবার বলছেন শূন্য পদ, প্রচুর শূন্য পদ আছে, আমি জানি না আমাদের পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় মাননীয়ার বিরুদ্ধে গিয়ে নোটিফিকেশনটা দিচ্ছেন না। এটা আপনারা আজকে কথাটা বললাম আমি। আমাদের মুখ্যমন্ত্রী বলছেন দ্রুত নিয়োগের জন্য, সেখানে পর্ষদ সভাপতি মাননীয় গৌতম পাল মহাশয় এখনো পর্যন্ত একটা নিয়োগ দিতে পারলেন না। উনি আলাদা করে প্রাথমিক পর্ষদ চালাচ্ছেন। এটা কি আপনারা মেনে নেবেন? মুখ্যমন্ত্রী চাইছেন, পর্ষদ সভাপতি চাইছেন না, এটাই কথা। আমাদের মুখ্যমন্ত্রী চাইছেন নিয়োগ দিতে, পর্ষদ সভাপতি কি করতে চাইছে জানি না। উনি তো জানাবেন সরকারকে, উনি উনি তো সরকারকে বলবেন যে নিয়োগটা দিয়ে নিয়োগ দেওয়া বা আপনারা শূন্য পদটা দিন নিয়োগ করবো আমি, কিন্তু পর্ষদ সভাপতি বসে আছেন। কথাটা আমি আজই বললাম। মুখ্যমন্ত্রী এখান থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দশ লক্ষ শূন্য পদের কথা অনেকদিন আগে বলেছেন। প্রাথমিকে একটা বড় বড় শূন্য পদ আছে প্রাথমিকে, সেগুলো নিয়োগ কেন করছেন না আমাদের পর্ষদ সভাপতি? পর্ষদ সভাপতি নিয়োগ কেন করছেন না? কথাটা এইখানে। আমরা চব্বিশ তারিখে যাব, সভাপতি মহাশয় যদি আমাদের সঠিক আমাদের নিয়ে ভবিষ্যতে কি ভাবছেন বা কি ভাবছেন এখন বর্তমানে, এই বিষয়টা যদি উনি উত্তর না দিতে পারেন, আমরা কিন্তু আন্দোলনটা আবার অন্যভাবে করে দেখাবো। দু হাজার সতেরো সালে টেটে বসতে পারেননি, নোটিফিকেশান দু হাজার সতেরো টেটে যারা ফর্ম ফিল আপ করেছিল লাস্ট পনেরো সতেরো ব্যাচ, ষোলো দু হাজার সতেরো সালের প্রাথমিক টেটে পনেরো সতেরো batch last form fill up করেছিল। তারপর থেকে পনেরো সতেরো গেল, তারপর থেকে সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ, বাইশে শেষে প্রাথমিক টেট হলো, পাঁচ বছর পর, পাঁচটা বছর পর। তেইশে ফেব্রুয়ারি মাসে রেজাল্ট দেয়া হলো, তখন প্রতিশ্রুতি দেয়া হলো বছরে দুবার নিয়োগ, কেউ বসে থাকবে না। ফেব্রুয়ারি মাসের দু হাজার তেইশের ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ, দশ তারিখ তো আজ কত হলো, আজ কত তারিখ হলো, আজ কোন সাল হলো? এটাই বোঝাতে চাইছে প্রশাসনকে, পুলিশকেও বলতে চাইছি। দেখুন, আপনার সন্তান যদি এমন হয় সে কি রাজপথে নামবে না? বারবার বলছি, সরকারের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই, সরকারের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কিন্তু যোগ্যতা যাদের আছে এদের দিকটা তো দেখতে হবে। আমরাই তো সরকার গঠন করি। আমাদের আন্দোলন বলুন, মিছিল বলুন, একটাই দাবি যে যতগুলো টেট কোয়ালিফাইড যেটা হয়েছে, বিহারে যেমন হয়েছে, ত্রিপুরায় যেমন হচ্ছে, টেট কোয়ালিফাইড মানে চাকরি। বিহারে বাঙালিরা গিয়েও চাকরি করছে, আমাদের বাঙালি অনেক দিদিমণিরাও চাকরি করছেন, আমাদের বন্ধুরাও অনেকে চাকরি করছেন বিহারে। টেট কোয়ালিফাইড মানে চাকরি ওখানে। তো বাংলায় দিলে আমরা কি, আমরা একটা বেকারত্ব যুবক যদি আমার স্বপ্ন পূরণ হয় এই সরকারের আমলে, আমরা কি করবো? সরকারের পাশে থাকবো অবশ্যই। তো এই জায়গাটা দেখতে হবে। দীর্ঘদিন ধরে একটা বঞ্চিত করে রাখা, একটা প্রজন্মকে নষ্ট করা, কেউই সরকার বিরোধী নয় আমি বলতে পারি, কিন্তু দীর্ঘদিন ধরে ধরে যখন মানুষের একটা অনিশ্চয়তায়, প্রত্যেকটা মুহূর্ত অনিশ্চয়তায় কাটে, বঞ্চনার অসন্তোষ বুকের মধ্যে জমে, তখন প্রতিবাদ করলে অনেকে মনে করে সরকার বিরোধী। সরকার বিরোধী আমরা কেউই নয় যারা টেট উত্তীর্ণ আছি। আমরা বঞ্চিত বঞ্চিত বঞ্চনার বিরুদ্ধে রাজপথে নামি। পর্ষদে যাচ্ছি মঙ্গলবারে, টিম যাবে এই জেলা থেকে। কোনো সদুত্তর যদি না দিতে পারে, আমি পুরো সোশ্যাল মিডিয়াতে একদম সামনাসামনি বলছি, আমরা কিন্তু এবার চরমতম আন্দোলন করে দেখাবো।